গাভীর দুধ বাড়ানোর আজকের এই ছোট্ট টিপসটি যদি আপনি ফলো দেন তাহলে আপনার গাভীর দুধ বাড়তেই থাকবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা তো অনেকেই গাভী পালি, কিন্তু গাভীর যে পরিচর্যা আমরা কিন্তু সেভাবে করতে পারি না। এর যে মূল পরিচর্যা সেটি হলো, গাভীর বাচ্চা হওয়ার পরে আমরা যে গাভী থেকে দুধগুলো দহন করি সেই দুধে প্রতি লিটারে 350 গ্রাম ক্যালসিয়াম নিঃসরণ হয়। পুরো বডি থেকেই কিন্তু সেই ক্যালসিয়ামটা আসে। আমরা কিন্তু অনেকেই কি করি যে গাভীর বাচ্চা হওয়ার পরে কোনো কিন্তু ক্যালসিয়ামের সাপোর্ট দেই না, এটা কিন্তু ভুল। এজন্য আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে ক্যালসিয়ামের যেহেতু অনেক ঘাটতি দুধের কারণে, সেজন্যই সেই গাভীটিকে পরিমাণে ক্যালসিয়ামের সাপোর্ট দিতে হবে। তাহলেই দেখবেন যে আপনার গাভীর দুধ বাড়তে থাকবে। আর মূলত ক্যালসিয়ামের পাশাপাশি ফ্যাটেনিং বা গরুটির যে চেহারা, সেই চেহারাটি বাড়ানোর জন্য অবশ্যই ফ্যাটেনিংয়ের জন্য ফ্যাট পাউডার ব্যবহার করতে হবে। ক্যালসিয়ামের অভাব দূর হলে গাভীর দুধ বাড়তেই থাকবে।